পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার এগরা ১ নম্বর ব্লকে ২০২৩ সালে খাদিকুলে ঘটে যাওয়া ভয়াবহ বোমা বিস্ফোরণে একাধিক মানুষের মৃত্যু হয়। এর কয়েক মাসের মধ্যেই নীলগঞ্জে একটি বাজি কারখানায় বিস্ফোরণ ঘটে, যা এলাকায় আতঙ্কের সৃষ্টি করে। সেই ঘটনার পর থেকে প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। যদিও ওই সময় থেকে স্থানীয় বাজি কারখানা ধ্বংস করা হয়েছে, এলাকায় গোপনে বাজি তৈরি হচ্ছে কিনা তা নিয়ে এখনও দ্বন্দ্ব রয়েছে। শুক্রবার এগরা থানা পুলিশের বিশেষ অভিযান চলাকালে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করা হয়েছে। দুই ব্যক্তির কাছ থেকে প্রায় ৫০০ কেজি নিষিদ্ধ শব্দবাজি ও বাজি তৈরির মশলা বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযানে জড়িত দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, কালীপুজোর আগে পর্যন্ত এই ধরনের অভিযান চলমান থাকবে, যাতে দুর্ঘটনা রোধ করা যায় এবং জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা যায়। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।